আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা পাওয়ার টিলার কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি দেখবেন। এছাড়াও আপনারা যারা পুরাতন টিলারে নতুন ইঞ্জিন তুলতে যাচ্ছেন তাদের জন্য আজকের মেন হচ্ছে তাদের জন্যই ভিডিও। তো কী ইঞ্জিন তুলবেন এখন আপনারা বুঝতে পারছেন না অথবা ইঞ্জিন চালায় শান্তি পাচ্ছেন না, তাহলে এই ভিডিও আজকে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, কিছু হলেও আপনাদের উপকারে আসবে। আজকে আমি কথা বলবো রেডিওটার ইঞ্জিন এবং হপার ইঞ্জিন, আপনারা কোনটা ব্যবহার করবেন। একটা দেখতে পাচ্ছেন হপার ইঞ্জিন, এছাড়াও অনেক ইঞ্জিন আছে, আর ডিজেল ইঞ্জিন দুটোই, আর হচ্ছে রেডিওটার ইঞ্জিন। আপনারা কোন ইঞ্জিনটি ব্যবহার করলে সুবিধা এবং কোনটিতে কীরকম সুবিধা পাবেন চালায় সেটি আপনাদের সঙ্গে আমি তুলে ধরব। বন্ধুরা, এই জন্যে আপনাদের কাজ করতে হবে, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজে আসবে। যদি নতুন হন তাও ভিডিওটি দেখে নেবেন, যদি কিনবো মনে করেন নতুন টিলার অবশ্যই ভিডিওটি দেখবেন। দাম সহ আপনাদের আমি জানিয়ে দেব এবং নাম্বার দিয়ে দেব। যাদের টিলার কেনার ইচ্ছা আছে অবশ্যই, এছাড়াও ইঞ্জিন শুধু কিনতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে শোরুমের নাম্বার দিয়ে দেব, সেই শোরুম থেকে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, সাধারণত রেডিওটার ইঞ্জিন আপনি দুই থেকে 3 সিজন চালানোর পরেও লাইনার পিস্টন চেঞ্জ করতে হয় না। আর এখানে দেখছেন হপার ইঞ্জিন, এই হপার ইঞ্জিন আপনি সিজন অর্থাৎ এক সিজন না চাষাবাদ করতেই আপনাকে চেঞ্জ করা লাগতে পারে, এতে কোনো সন্দেহ নাই। আর আপনি যদি রেডিওটার ইঞ্জিন কিনেন অবশ্যই আপনার চলবে 3 সিজন, এটি গ্যারেন্টি, এতে কোনো সন্দেহ নাই। আর এখানে আপনারা রেডিয়েটর ইঞ্জিনের সাথে হেডলাইট, কয়েল সব অ্যাডজাস্ট পেয়ে যাবেন, হপার ইঞ্জিনে সেটি পাবেন না। এছাড়াও হপার ইঞ্জিন এবং রেডিয়েটর ইঞ্জিনের মধ্যে কিছু তফাৎ আছে, দামেরও তফাৎ আছে। সর্বোচ্চ 8 থেকে 10 হাজার টাকা কম বেশি হয়ে থাকে।
যাদের একটু বাজেট কম তারা হপার ইঞ্জিন কিনতে পারেন, যাদের একটু বাজেট বেশি তারা রেডিওটার ইঞ্জিন কিনতে পারেন। এটিতে আপনারা চালায় অনেক শান্তি পাবেন। বন্ধুরা, এটির দাম 50,000 টাকা, হয়তোবা দোকান ভেদে কম হতে পারে কিংবা বাজার আপডাউনের জন্য দাম কম বেশি হতে পারে। যদি কেউ নিব মনে করেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আপনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে কিনতে পারেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।